বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের নির্বাচন ২০২৫ ৪ এপ্রিল বাংলাদেশ শিল্পকলা একাডেমীর চিত্রশালা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন এই নির্বাচনকে ঘিরে উৎসব মুখর পরিবেশ মিলন মেলায় পরিণত হয়েছে। পরিচালক, প্রযোজক, শিল্পী, কলা কৌশলীরা সবাই একত্রিত হয়েছেন। সেখানে আপনারা দেখছেন যে মিলন মেলায় পরিণত হয়েছে, তাদের মধ্যে আনন্দ উল্লাস বিরাজ করছে, যে একজন আরেকজনের সঙ্গে পরিচিত হচ্ছেন। চীনা অচেনা মুখ অনেকেরই আছে। আপনারা দেখছেন এখানে আজিজুল হাকিম থেকে শুরু করে বড় বড় যত সেলিব্রিটিরা, actor actress রা আছেন, সবাই একত্রিত হয়েছেন। তারা আনন্দ উল্লাসে মেতেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমীর চিত্রশালা অঙ্গনে। বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে যার যার পছন্দের প্রার্থীকে তারা ভোট প্রয়োগ করেছেন এবং পক্ষে বিপক্ষে তারা স্লোগান দিচ্ছেন। সেই স্লোগানে স্লোগানে মুখরিত বাংলাদেশ শিল্পকলা একাডেমীর চিত্রশালা অঙ্গনে। আপনারা দেখছেন যে এখানে অনেক গুণী অভিনেতা আছে, অভিনেত্রীরাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই একত্রিত হয়েছেন এবং মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে সাংবাদিক এবং অভিনয় শিল্পী, পরিচালক, প্রযোজক এবং অন্যান্য যে কলা কৌশলীরা আছেন সবাই একত্রিত হয়েছেন। বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘের কাজকে ত্বরান্বিত করার জন্যই আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে যিনি নির্বাচিত প্রার্থী হিসেবে বিজয়ী হবেন, সেই প্রার্থী বাংলাদেশের এই শিল্পী সংঘকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং তার দিক নির্দেশনায় এই অভিনয় শিল্পী এবং কলা কৌশলীরা এই বিনোদন জগৎটাকে বাঁচিয়ে রাখবে। আর সেই লক্ষ্যেই আজকের এই কলাকুশলীরা সবাই একত্রিত হয়েছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি চিত্রশালা অঙ্গনে। ছোট পর্দা বড় পর্দা যত কলা কৌশলী আছেন, পরিচালক প্রযোজক থেকে শুরু করে সবাই একত্রিত হয়ে কাঁধে হাত রেখে যত ভুল ভ্রান্তি হয়েছে সেগুলো ভুলে গিয়ে সামনে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে এবং এই শিল্পীদের মধ্যে ভালোভাবে আন্তরিকতা তৈরি হবে, যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব কারো মধ্যে না থাকে অভিনয় শিল্পী ও কলাকৌশলী পরিচালক প্রযোজকদের মধ্যে। এই শিল্পী সংঘের নির্বাচন হয়ে গেল ২০২৫ ৪ এপ্রিল বাংলাদেশ শিল্পকলা একাডেমীর চিত্রশালা অঙ্গনে। Jibon Chaka 24-এর মাধ্যমে এই কলা কৌশলী এবং নির্বাচিত প্রার্থীকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামনের দিকে এই বিনোদন জগৎটাকে এগিয়ে নিয়ে যাবেন সেই প্রত্যাশায় রাখছি। খোদা হাফেজ।